Kaleidoscope of colors in the sky dissipates into the spectrum of sights, painting on the clouds with a ring away. The moments pass by, wish that I could stay alive in the golden, in the golden hour.
পাহাড়ের রানী দার্জিলিং, আর সেই দার্জিলিংয়েই তৈরি হয়েছে ক্যাফে হাউস দার্জিলিং। বাঙালি আর বাঙালির আড্ডার সাথে জড়িয়ে রয়েছে কফি হাউস, আর বাঙালির সেই নস্টালজিয়ার ছোঁয়া লেগেছে এখন পাহাড়েও। দার্জিলিংয়ের এই কফি হাউস চালু করেছেন স্বয়ং মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিংয়ে আরও পর্যটকদের আকৃষ্ট করতে এই ক্যাফে হাউস। এই ক্যাফে হাউস দার্জিলিংয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে দেওয়া যাবে আড্ডা, আর সামনে যদি থাকে ধোয়া ওঠা বিখ্যাত দার্জিলিং চা, তাহলে তো কোনো কথাই হবে না। এই ক্যাফে হাউস দার্জিলিং সপ্তাহে সাত দিনই খোলা থাকে এবং সময় হচ্ছে সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত এই ক্যাফে হাউস দার্জিলিং তোমরা খোলা পাবে। ক্যাফে হাউস দার্জিলিংয়ের ভেতরটা অসাধারণ সুন্দর। সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা কাঞ্চনজঙ্ঘা এবং দার্জিলিং জমজমাট, এই সিনেমার শুটিংগুলো কিন্তু এই দার্জিলিংয়েই হয়েছিল। সেগুলি সম্পর্কে দেওয়ালে অনেক তথ্য রয়েছে। এছাড়া দার্জিলিং স্টেশনের যে ইতিহাস, সেগুলো নিয়েও অনেক কিছু এখানে লেখা রয়েছে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ পড়ছিলাম, খুব ভালো লাগছিল। আর দেওয়ালগুলো এত সুন্দর, বিভিন্ন রকম ক্যারেক্টারকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, তোমরা খেয়াল করলে দেখতে পাবে বেশিরভাগ মুখই কিন্তু তোমরা চেনো। দার্জিলিংয়ের যে ঐতিহ্য, বিভিন্ন রকম জনপ্রিয় জায়গা, মোনাস্ট্রি, পুরো দার্জিলিংটাকে কিন্তু এই দেওয়ালের মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। একটা অসাধারণ চিন্তাভাবনা, এবং এখানে যে বিখ্যাত জায়গা রয়েছে সেগুলোর ছবিও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। কফি হাউসের ভেতরে চব্বিশ ঘন্টা বিভিন্ন রকম মিউজিক বাজছে এবং সেটা এত ভালো লাগছে। গরম গরম চায়ের সাথে এরকম হালকা একটা মিউজিক শুনতে শুনতে আড্ডা দেওয়ার একটা আলাদাই মজা। এছাড়া এখানে কিন্তু পর্যটকরা আসলে গল্পের বইও পড়তে পারেন। বিভিন্ন রকম বই এখানে রয়েছে, তোমরা দেখো অসাধারণ একটা জায়গা। এখানে গল্পের বই পড়তে পড়তেও তোমরা চা খেতে পারো।
আমরা এখন আছি ক্যাফে হাউসে, আর ঠিক ওপরেই হচ্ছে এই যে ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টের ঠিক নিচেই হলো ক্যাফে হাউস। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। আর আমরা যে বসেছি প্রচন্ড ঠান্ডা, তো সেজন্য এখানে হিটারের ব্যবস্থা রয়েছে। এই যে এটা একটা অন্যরকম পুরো, এখানে হিটার চলছে, তার নিচে আমরা বসে আছি, আরাম পাচ্ছি,
আর ঠিক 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 করে কাঁপছি, সেটাও দেখা যাচ্ছে না, কিন্তু কাঁপছি, আরাম লাগছে।
কিন্তু আরাম লাগছে। অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখলে খুব সুন্দর লাগছে, আমার অসাধারণ লাগলো। ক্যাফে হাউসে তোমাদের বলবো অবশ্যই তোমরা একবার আসো। এখনো খাবার মানে আসেনি, আমরা অর্ডার দিয়েছি। কি অর্ডার করলাম?
আমরা চিকেন গ্রিল স্যান্ডউইচ একটা, দুটো চা আর French fries,
ফ্রেঞ্চ ফ্রাই। আর নিশ্চয়ই আমরা দার্জিলিং এসেছি তো দুধ চাটা অতটা ভালো লাগে না, সেজন্য আমরা দার্জিলিং টি খাচ্ছি, ব্ল্যাক টি।
Darjeeling tea.
তো এটাই হচ্ছে আজকে খাওয়ার।
একদম।
এখানে বসে বসে পাশের অ্যাম্বিয়েন্সটা অসাধারণ, দেখো। এখানে বসেও কিন্তু তোমরা সানসেটের পুরো এনজয় নিতে পারো। ক্লিয়ার থাকলে তো কাঞ্চনজঙ্ঘা দেখাই যাবে, কোনো কথা হবে না। আকাশে দেখো চাঁদও উঠেছে, পূর্ণিমার চাঁদ, পুরো গোল। অ্যাম্বিয়েন্সটা দারুণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর আমি ফার্স্ট টাইম আসলাম ক্যাফে হাউসে। আর এখানে অর্ডার স্ক্যান করে করতে হয়। দেখাচ্ছি তোমাদের কি কি আছে। এই যে চলে এসছে মেনুটা, এবার দেখতে হবে কি কি আছে মেনুতে। সব দাম সমেত এখানে দিয়ে দেবে। এই যে রেগুলার ক্যাপাচিনো সব। আমরা বললাম আমরা কি অর্ডার দিয়েছি।
ক্যাফে হাউস আসলেই আমাদের সেই কলকাতার বিখ্যাত কফি হাউসের কথা মনে পড়ে এবং সেই গানটার কথাও মনে পড়ে, জনপ্রিয় গায়ক যে মান্না দে গেয়েছিলেন যে কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কিন্তু এই দার্জিলিংয়ে আসলে কিন্তু সেই আড্ডাটা আবারও ফিরে পাবে। আর এখানে বিভিন্ন রকমের দেখতে পাচ্ছ পেস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন রকম খাবার, স্ন্যাক্সও পাওয়া যায়। এখান থেকে তোমরা খাবার অর্ডার করতে পারো কি খাবে। এছাড়া এনাদের লিস্ট কিন্তু অনেক। এখানে বিভিন্ন রকমের কফি থেকে শুরু করে চাও পাওয়া যায়। এছাড়া বিভিন্ন রকমের burger, veg burger, cheese sandwich, veg sandwich, chicken burger, French fry এবং বিভিন্ন ধরনের স্যুপও কিন্তু এখানে রয়েছে। এই ক্যাফে হাউস দার্জিলিংটা একদম দার্জিলিং যে ভিউ পয়েন্ট তার একদমই নিচে। এখানে বন্ধু বান্ধব পরিবারের সাথে এসে আড্ডা দিতে দিতে চা খাওয়া এবং তার সাথে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য একটা আদর্শ জায়গা।
এখানে আমাদের চলে এসছে অর্ডার। এটা হচ্ছে দার্জিলিং চা, গরম গরম দার্জিলিং চা। এখানে আছে grilled sandwich, chicken grill sandwich, আর এই যে সুগার যতটা লাগবে দিয়ে দিতে পারো সেটা। আর এটা হচ্ছে ঋষির, আমাদের ফ্রেঞ্চ ফ্রাই আসছে।
আহ দারুণ
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম দার্জিলিং চা, দার্জিলিং এ বসে।
দারুণ।
হুম, ঠিকঠাক, খুব ভালো লাগছে আমার। আর এরকম একটা অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর গান হচ্ছে, আর চারপাশটা একদম মিষ্টি ওয়েদার।
আর যদি কাঞ্চনজঙ্ঘা দেখা যেত এই দিকটা দিয়ে দেখা যেত, দারুণ ভিউ কিন্তু।
আমাদের খাওয়া হয়ে গেছে, তো খুব ভালো খেলাম। ফার্স্ট টাইম এসেছিলাম এই ক্যাফে হাউস দার্জিলিংয়ে। তো তোমরা যদি আসো দার্জিলিংয়ে, আমরা গ্লেনারিজ ক্যাভেন্টার্সে খালি খাই, কিন্তু একবার এই ক্যাফে হাউসেও ট্রাই করতে পারো। একদম সামনে এই যে ভিউ পয়েন্ট, তার ঠিক পাশেই রয়েছে ক্যাফে হাউস দার্জিলিং। আর আমরা যে খেয়েছিলাম চা, দার্জিলিং টি নিয়েছে নাইনটি নাইন, ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছে একশো দশ, আর গ্রিল চিকেন স্যান্ডউইচ নিয়েছে দুশো। Total five thirty three bill হয়েছে, খুব বেশি না, খাওয়াই যায় বিকেলের স্ন্যাক্স হিসাবে। আর খুব ভালো খেয়েছি, তার সাথে এত সুন্দর একটা পরিবেশে বসে খাওয়ার একটা আলাদাই মজা কিন্তু। আর এই ঠান্ডার মধ্যে ভেতরে কিন্তু আমাদের হিটারও দিয়েছিল, দারুণ লেগেছে। তো তোমাদেরও বলবো, তোমরা যদি দার্জিলিং আসো, গ্লেনারিজ ক্যাভেন্টার্সের সাথে সাথে এই ক্যাফে হাউসেও এসো, খুব ভালো লাগবে।
ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব।